আমি আশা করি আমার চাচা শ্বশুর এখানে আছেন উনি আমরা এখন তিনজন এমপি এখানে

ছিলেন যাইতে যাইতে আর শুধু ভিআইপি কেন সাধারণ মানুষের জন্য একটা সুযোগ থাকবে বলে আমি মনে করি এতে অন্তত আমার শ্বশুর না বাঁচলেও ওনার আত্মা অন্তত শান্তি পাবে আমি আমার চাচা শ্বশুরের কাছে রাখলাম যত তাড়াতাড়ি সম্ভব উনি যদি একটু সবাইকে নিয়ে দিতে পারেন আমি অত্যন্ত কৃতজ্ঞ থাকবো আবারও যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রসলে আমি তার পরিবারের পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থনা করতেছি আর তার যে দায়িত্ব ছিল এই দায়িত্ব আমি জামাই হিসাবে যতটুকু সম্ভব এটা আমি টেনে নিয়ে এই শপথ আমি আজকে আপনাদের সামনে দিলাম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম পরম শ্রদ্ধেয় মুসলিমিয়া আসলে বক্তব্য দেওয়ার ভাষা আমার নাই দেখতে দেখতে বাবাটা ফাটি হারিয়েছি বাইদের মধ্যে এই ভাইটি আমাদের ছোট ভাই আসলে সে আমাদের জানা যা পড়ার কথা কবরে নিয়ে যাওয়ার কথা আপনারা দেখছেন গত পরশু দিন সকালবেলাও

সব আমার হাতের সব দিয়েছিল আসলে আল্লাহই ভালো জানেন আজকে সে আবার ছেড়ে চলে গিয়েছে তার সন্তান বড় সন্তান শ্রেষ্ঠ সায়েব দশমের স্ত্রী এমনি থাকার কারণে আমরা এক খাতি দেরি কোচিং আপনারা ক্ষমা করে দিবেন আল্লাহ ক্ষমা করে দেবেন দুটি সন্তান আপনার একজন ব্যবসায়ী রোগী আর একজন

আচার আচরণে কষ্টে কোন দুঃখের কারণ হয়ে থাকে আজকে বিদায় দিনে আপনারা তাকে আল্লাহ রাস্তে ক্ষমা করে দেবেন এটাই আমরা আপনাদের কাছে অভিনয় ভাবে অনুরোধ করি আমার বক্তব্য সাথে তার সাথে যদি কেউ পাওনা দাওনা থাকে আপনারা আমাকে বলবেন তার সন্তান পরিবারের পক্ষ থেকে আমরা দায়িত্ব নেব সন্তান যদি পরিচয় আমি বোর ভাই হিসাবে আপনাদেরকে কথা দিচ্ছি আমরা পালন করব এখানে সাইগুলোর সময় কথাটি এসেছেন এটা অত্যন্ত যুক্তি আপনারা দোয়া করেন আমরা যেন আপনার এই জেলা সদর হাসপাতালে একটা আইসিউ এবং লাইফ সাপোর্টের যে ব্যবস্থা আমরা যেন আরো উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে পারি কারণ শুধুমাত্র আড়াইশো সজ্জা হাসপাতাল আমরা করে শেষ করতে চাই না মেডিকেল করে শেষ করতে চাই না এটা হচ্ছে আর আরো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমরা আপনাদেরকে উপহার এনে দেব কথা দিচ্ছি চেষ্টা করব ইনশাআল্লাহ